হাজবেন্ডকে আপনি অন্যজনের সাথে কিভাবে শেয়ার করেন, এই ভুল কেন করেন? জেরিন রাফা আপু, খাল কেটে কুমির আনছিলাম, কুমির আবার নিজে নতুন রাস্তায় চলে গেছে, আল্লাহ বাঁচাইছে। তুমি এখন একদম ভালো না, ভ্লগ দাও না, কতদিন হয়ে গেছে? লামিয়া সৈকত আপু, দিব দিব, ভ্লগ দিব, কষ্ট পেও না, ভ্লগ দিব। আর কয়েকটা দিন ধৈর্য ধরো, জাস্ট কয়েকটা দিন, তারপরে ভ্লগ দিব আমি। আর যখন দিব তখন জানতে পারবা যে আমি কেন দেইনি, তোমরাও বুঝতে পারবা। কিছু বলো, কি বলবো বলো, আমি তখন ড্রেস দেখাতে চাচ্ছি, আমি কিন্তু তোমাদের যখন আমি comment পড়া শুরু করি, দেখো সামনে মনে হচ্ছে না আমার চুল একটু, আমি যদি এগুলো পিছনে দিয়ে দিই দেখো মনে
এবার তিশা লাইভে এসে আখিকে উদ্দেশ্য করে বলল, আমি খাল কেটে কুমির নিয়ে আসছিলাম, এখন কুমির নিজে থেকেই চলে গেছে, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে। আখি চলে যাওয়াতে তিশা অনেক বেশি খুশি হয়েছে, তাই তো লাইভে এসে এই কথাটা বলতে পারলো। আর আখি চলে যাওয়াতে তিশার তো অনেক বেশি সুবিধা হয়েছে, কারণ নিজের স্বামীকে একা একা বুক করে খাচ্ছে। আর তিশাও আর আহাদ অনেক ভালো আছে, তাদের মাঝে কোনো ঝামেলা নেই।
ধরো একটা কালারের সালোয়ার আছে ব্ল্যাক, তো আমরা একটা ড্রেস পছন্দ হয়েছে ওইটার সাথেও সালোয়ার ওইটা পরা যাবে। সেক্ষেত্রে তোমরা কিন্তু শুধুমাত্র ওড়না আর জামাই নিয়ে নিতে পারো, যে তোমাদের হচ্ছে পায়জামা নেওয়ার দরকার নেই, যেহেতু তোমাদের আছে। আর যার হচ্ছে পুরো থ্রি পিসটা প্রয়োজন তোমরা কিন্তু পুরোটাই নিতে পারো। এরকম কিন্তু সুযোগ সব পেজে থাকে না যে পুরো একদম একটা একটা তোমরা নিতে পারবা। এটা আমি ফার্স্টে দেখলাম যে এই পেজেই তোমাদের এই সুযোগটা আছে। কি সুন্দর লাগতেছে, thank you Tishu আপু। হ্যাঁ বলো, সুন্দর লাগতেছে আপু, thank you. তুমি যা পড়ো তাই ভালো লাগে, thank you. তোমরাও সবাই যে যেটা পড়ো ভালো লাগে, বাট তোমরা তো নিজেকে এরকম ভাবে দেখো না, আমাকে যেরকম ভাবে দেখো এরকম ভাবে দেখলে দেখবা তোমাদেরকেও সুন্দর লাগে। মেয়ে মানেই হচ্ছে সুন্দর, যার যার আলাদা দিক দিয়ে আলাদা সাইড দিয়ে এক এক রকম সুন্দর, সবাই সুন্দর। আলিশা ময়না কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ। পরা জামাটা খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আমি হচ্ছে নেক্সট ড্রেসে চলে যাব আমি। হাই আপি, হ্যালো। আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ। আলিশা পাখি কই? আলিশা পাখি হচ্ছে ওই রুমে আছে, ওর ফুপির কাছে আছে, ওর ফুপির সাথে খেলতেছে, এতক্ষণ এখানে ছিল। আপু তোমাদের ভ্লগের অপেক্ষায় থাকি প্রতিদিন। হ্যাঁ পাবা, এখন আমি মিনি ভ্লগ দিছি আজকেও আমার নতুন পেজ তিশুস ওয়ার্ল্ডে, যেখানে তোমরা হচ্ছে মিনি ভ্লগ পাবা।
এখন তো তিশাকে সবাই বলছে, সতীন নিয়ে যেহেতু সংসার করতে পারবেন না, তাহলে বিয়ে দিয়ে আরেকটা মেয়ের জীবনটা নষ্ট করলেন, সাথে আরেকটা বাচ্চারও জীবন নষ্ট করেছেন, চার চারটা জীবন আপনি নষ্ট করেছেন।